হরে কৃষ্ণ। কখনো কখনো আমাদের কিছু আত্মীয় স্বজনের কথা শুনলে আমাদের খুব দুঃখ হয়, কারণ দেখবেন কিছু কিছু আত্মীয় আছে যাদের ঠিক আত্মীয় বলা যায় না, যাদের বলতে ইচ্ছা করে যে আততায়ী, কারণ তারা আত্মীয় না, তাদের কথাবার্তাগুলো আততায়ীদের মতন। সাধারণত আমরা কি জানি যে কেউ ভগবানের যদি পথ অনুসরণ করে, কেউ ভগবানের পথে যায়, তাকে আরো বাহবা দেওয়া দরকার, তাকে আরো সেই দিকে এগিয়ে দেওয়া দরকার। না দিয়ে কিছু আত্মীয় স্বজন আছে যারা বলে কি, তুমি কি না এই বয়সে ভগবানের লাইনে চলে এলে? আরে ভগবান কি মালগাড়ি নাকি লাইনে চলে? লাইন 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 কথাটার অর্থ কি? নিরর্থক কথা এটি একটি। তাদের ঠিক আত্মীয় বলা যায় না, তারা আততায়ী। কেন? তারা ভগবানের পথে যে গেছে বা যাচ্ছে তাকে আঘাত দিচ্ছে, তাকে ভুল বোঝানো হচ্ছে। তো এদের কি করে আত্মীয় বলা যায়? আত্মীয় তো সেই হয় না যার হৃদয়ের সাথে হৃদয়ের একটা টান থাকবে, একটা মিল থাকবে, একটা সংযোগ থাকবে, তাই না? তারাই তো আত্মীয় হয়। কিন্তু এদের ঠিক আত্মীয় বলা যায় না। তারপরে কিছু আত্মীয় আছে যারা বলে, আরে ভগবানের নাম বুড়ো বয়সে করবি। আরে বুড়ো বয়সে দাঁত পড়ে যাবে, উচ্চারণ হবে না, কৃষ্ণ উচ্চারণ হবে না, তখন কৃষ্ণ কৃষ্ণ উচ্চারণ হবে, তখন করে কি লাভ? একটা ফুল যখন শুকিয়ে যায়, সেই ফুল যদি আমরা ভগবানের চরণে গিয়ে দিই, মানে অর্পণ করি, তাতে কি পুজো হয়? তাতে কি ভগবান খুশি হয়? হয় না। একটা ফুল যখন তরতাজা থাকে তখনই ভগবানের পায়ে তাকে দেওয়া যায়, তখনই পুজো করা যায়। ঠিক তেমনি আমাদের মানুষদের যখন যৌবনকাল থাকে তখনের সময়টাই ভগবানকে দেওয়া উচিত। কারণ যখন হাত কাঁপবে, ঠিক মতন কথা বলতে পারবে না, দেখতে পারবে না, শুনতে পারবে না, কি লাভ তখন ভগবানের নাম করে? কোনো লাভ নেই তাতে। তো সেই জন্যে যতক্ষণ আপনার যৌবনকাল আছে এগিয়ে যান। আর ভগবান তো মানুষকে সৃষ্টি করেছে, ভগবানের সবচেয়ে প্রিয় হচ্ছে তার ভক্ত। ভক্তের কাছে ভগবান আসবে না তা কি হয়? ভগবান যুগে যুগে তার ভক্তের কাছে এসছে, কলিযুগে আসবে না এটা কি হতে পারে? অবশ্যই আসবে, অবশ্যই পাবে। তার জন্য প্রচেষ্টা করতে হবে, এগোতে হবে, মনের মধ্যে একটি বাচ্চাত্ব ভাব রাখতে হবে, তাকে আকুল হয়ে ডাকতে হবে, তার জন্য কাঁদতে হবে আড়ালে, তবেই তো তাকে পাওয়া যাবে। রাধে রাধে।